দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একেবারে সুন্দর মানের গরুগুলো দেখাশোনা চলছে।
ওই গির বাচ্চাটা নিয়ে যাচ্ছিল, আর এই দুটো,
এই গিরটা আর এটা, এই এই দুটা
এই দুটো, গিরটা বলছি একশো কুড়ি।
আচ্ছা, আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরুগুলো দাম দর করছে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আছে, আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ,
আবার হঠাৎ করে একটু শীতও পালিয়ে গেছে, রোদ উঠতেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শীতও পালিয়ে গেছে,
এই জন্য জ্যাকেট খুলেছিল,
জ্যাকেট খুলে। আচ্ছা, তাহলে তিনটা দাম দর চলতেছে।
হ্যাঁ, একশো বিশ,
ওই পাশে নেপালিটা বলেছেন একশো বিশ, আর এই পাশে দুটা একশো নব্বই, দুইটা জোড়া।
এই দুটো বলছি একশো নব্বই জোড়া দেওয়া যাবে
হ্যাঁ, বেশ সুন্দর।
কি দাম করি? গরু চিনি, গরু চিনি, গরু চিনি তোর ভুল আছে রে ভাই। পাগলা তুই তো, পাবনা থাকলে তিরিশ আছে বাড়ি কেন পাবনা ঢুকলেও না। পাগলা তোর তো ফালতু কথা।
কত বলছেন? কত?
একশো অত কত গরু কিনি আমরা কিনি না, ওই ভিডিও দাও দানে ভাই।
একশো। একশো। দেখছিলাম এখানে আহ দামাদামি করছেন, বেশ সুন্দর এই গরুটির দাম দর চলছে।
ছিলাম এখানে। কয়টা শাহাদত ভাই, কয়টা এখানে?
তিনটে দাম দিলাম, এই যে দুটো দাম দিলাম, এই দুটো বলছি একশো নব্বই।
কোন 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 তিনটা একটু এই যে এইটা একটা, এইটা একটা, এই তিনটা, এই দুটা একশো নব্বই আর এটা একশো
হ্যাঁ একশো লাস্টে পাঁচ বলে
একশো পাঁচ লাস্টে আমরা দেখছিলাম, লাস্টে একশো পাঁচ বলছে, আর এই দুটা একশো নব্বই। আহ বেশ সুন্দর। আহ এগুলো বয়সটা কেমন হবে?
কুরবানি হবে দাঁতিছে।
দাঁতিছে, দাঁতিছে, কুরবানি হবে।
এই দশ ভাঙি বেচবে নয়টা, নয়টা কইছি লট
নয়টা লট। আচ্ছা, নয়টা লট আমরা দেখছিলাম, দামাদামি করছেন শাহাদত ভাই। আচ্ছা, গরুটা একটু ইয়া করেন তো। নয়টা, একটা, দুইটা, তিনটা, পাঁচ, ছয়, আচ্ছা এই নয়টা।
জায়গা শর্ট, চার পাঁচ ছয় সাত আট নয়টা।
এগুলো কয় দাঁত করে?
দু দাঁত আছে, চার দাঁত, কোনোগুলো দাঁতে নাই।
কোনোগুলা দাঁতে নাই।
হ্যাঁ
আচ্ছা, আহ কত করে বলছেন লটটা?
আট হাজার করে বলছি,
এক লক্ষ আট। কত চাইছে উনি?
বত্রিশ করে চাই।
বত্রিশ করে চাই। আমরা দেখছিলাম
এটা কত রে? একশো ভাঙি কত? একশো দিলে হবে? এই একশো দিলে হবে? এই একশো
বেশ সুন্দর শার্টে আমরা দেখছিলাম।
ছোট
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো পাঁচ দিবি, পাঁচ পাঁচে দিবি, ছয় দিবি, সাত দিবি, কত দিবি?
ছয়, সাত, তিরিশ, তিরিশ দাম।
দশ ভাঙি বেচবি?
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাত ভাই?
অনেক কয়টা?
চল না একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটাই দিব। তাহলে কয়টা হলো?
এটাই এগারোটা হয়েছে ভাই।
এগারো পিস। গতকালকে কটা?
গতকালকের আছে সাতটা আছে।
সাত, সাতটা, আর এখানে এগারোটা। আচ্ছা, ও অসাধারণ গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই, সুন্দর সুন্দর।
হ্যাঁ বাচ্চা দেখেন,
আচ্ছা, সুন্দর কোয়ালিটির,
ভিতরে ঢুকার মতো বুদ্ধি নাই গরু, দাঁড়ায় এই পাশ দিয়ে দেখতে হবে।
বুদ্ধি নাই। আচ্ছা আমরা দেখবো দেখবো আমরা নয়টা লট।
এটা লট নিছি, নয়টা লট নিছি। হ্যাঁ, দশ লক্ষ নব্বই হাজার।
আচ্ছা ভাইদের ভাইদের জন্য।
হ্যাঁ ভাই,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে জানি?
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। আচ্ছা কেমন সহযোগিতা করলো শাহাদত ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আচ্ছা একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে। আচ্ছা শাহাদত ভাই, আমরা একটু গরুগুলা দেখবো সুন্দরভাবে। সামনেরটা কয় দাঁত?
হ্যাঁ এটা দুধাত, একুশ, এক লক্ষ একুশ।
এটা কত হয়েছে? এটা এক লক্ষ একুশ হাজার। এক লক্ষ একুশ হাজার। বেশ সুন্দর। খেতে দাও, একটু খেতে দাও, এদিকে খেতে দাও। হ্যাঁ সুন্দর। আচ্ছা এই পাশেরটা কত হয়েছে?
একে রেট এলে একে রেট, নয়টা একে রেট আছে।
নয়টা একই রেট, একুশ করে, নয়টায় একই রেট।
হ্যাঁ একুশ করে নয়টা। আর এইটা, এই দুটো লট নেওয়া আছে এক লাখ ছত্রিশ, দুই লাখ ছত্রিশ, এই দুটা ছত্রিশ।
এই দুটা ল, আচ্ছা এই দুটা দুই লাখ ছত্রিশ হাজার। আচ্ছা এটা খেতে দেন তো একটু দেখি, একটু গরু দুটো
যে জ্ঞানজাম দেখার মতো বুদ্ধি নেই,
দেখি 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 একটু দর্শক দেখুক শাহাদত ভাইয়ের সংগ্রহ।
দেখে যে জ্ঞানজাম আছে গরু।
আচ্ছা আচ্ছা এটা এখন এই পাশে করে দাও। ও পারবে, ও পারবে, ও এই যা, এই যে চলে এসেছে, এই যা, এই যে দেখতে পাচ্ছি। ও সুন্দর। আচ্ছা এই দুটা দুই লক্ষ ছত্রিশ হাজার।
ছত্রিশ।
বেশ সুন্দর। তাহলে আমরা ওইদিকে যাই একটু সুন্দরভাবে। আচ্ছা আচ্ছা এটা একটু এদিকে করে দাও। হ্যাঁ আর এগুলা কি লটে নিছেন?
এ লটে সব
লটে কত?
এক এক লক্ষ একুশ করে।
এক লক্ষ একুশ। এক লক্ষ একুশ করে লট। আচ্ছা ঘুরান দিকে একটু, ঘুরান দিকে। হ্যাঁ লটটা এক লক্ষ একুশ করে কালেকশন করছে শাহাদত ভাই সংগ্রহ। এই একই সামের সব একই ডিজাইন। আর যাই হোক ওইদিকে যাওয়াই যাচ্ছে না। দেখছিলাম বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই। আচ্ছা শাহাদত ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।